তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে গীতা এলএলবির আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই গিনি কাভিয়াকে ফোন করেছে। ফোন করে বলছে, অগ্নিজিৎ বাবুর সাথে আমার একটা কানামাছি খেলা শুরু হয়েছে। উনি ভাবছেন আমার চোখে হয়তো বাঁধন আছে, কিন্তু আমার চোখে কোন বাঁধন নেই। আর আমি বলছি কানামাছি ভুবো, যাকে পাবি তাকে ছো, আর আমি তো গীতাকে ছোব, আর ওর গর্ভের সন্তানকে। কাব্যায়া তখন বলছে খুব সাবধানে, কিন্তু গিনি বলছে অগ্নিজিৎ মুখার্জি আইনের মারপ্যাচ জানে, সংসারের কুটকাচালির রাজনীতি জানেন না। এই বলে ফোনটা রেখে দেয় গিনি। ঠিক সেই সময় প্রলয় তার কথা শুনে শুনে নেয়। প্রলয় তার কথা শুনে বলছে, রান্নাঘরের দখল নিয়েছ, গীতার ঘরেরও দখল নিয়েছ, এখন গোটা বাড়ির দখল নিচ্ছ লক্ষ্মী বউ হয়ে, তাই না? গিনি তখন বলছে, হ্যাঁ আমি লক্ষ্মী বুই। প্রলয় তখন বলছে, তুমি নিজেকে যতই চালাক মনে করো না কেন, কিন্তু তুমি অতটা মোটেও চালাক নো। দাদা এখন নিজের হবু নাতি বা নাতনিকে নিয়ে আনন্দে মশগুল হয়ে আছেন, উনি কিছু বুঝতেই পারছেন না, উনি তো শিশু হয়ে গেছেন, তাই না? কোনটা ঠিক কোনটা ভুল কিছুই বুঝতে পারছেন না। ঠিক এই কারণেই তোমাকে এখানে রেখে দিয়েছেন। গিনি তখন বলছে, না উনি তো আমাকে ঘরে রাখেননি, উনি আমাকে যাচাই করছেন। এই তো একটু আগেই উনি আমাকে সন্দেহ করছিলেন আমি নাকি গ্রিল ফিশে গীতার কিছু মানে গ্রিল ফিশে গীতার কিছু মিশিয়ে দিয়েছি আর কি গীতার খাবারে, আর ওকে মারার চেষ্টা করছি, ওর বাচ্চাকে মারার চেষ্টা করছি। এই বলে প্রলয় যাতে তার কথা বিশ্বাস করে সেই জন্য বাবা বাবা বলে ডাকছে। অগ্নিজিৎ বাবু তখন সেখানে উপস্থিত হলে গিনি ওনাকে সব কথা বলে জিজ্ঞাসা করেন, বলুন তো আপনি আমাকে সন্দেহ করছিলেন কিনা? অগ্নিজিৎ বাবু সেই মতো করে বলছেন যে হ্যাঁ আমি গিনিকে সন্দেহ করেছি। এরপর গিনি প্রলয়কে বলছে, আপনি যেসব সন্দেহ করছেন না সেসব সিনেমা সিরিয়ালে হয়, বাস্তবে হয় না। এরপর অগ্নিজিৎ বাবুর হাতে কিছু ছবি দেখতে পেয়ে গিনি জিজ্ঞাসা করছে, এগুলো আপনি কি করবেন? তখন অগ্নিজিৎ বাবু বলছেন, যেগুলো গীতার ঘরে লাগাবেন। গিনি তখন সেই ছবিগুলো হাত থেকে কাড়িয়ে নিয়ে বলছে, দেন আমি এগুলো লাগিয়ে দেব। পরে গিনি প্ল্যান করছে যে ছবিগুলো লাগানোর জন্য সিডি আনাবে, আর সেই সিডিতে গীতাকেই তুলবে, তুলে তারপরে সিডি থেকে একটা ধাক্কা মারবে যাতে গীতার নিচে সজলে পড়ে যায় আর বাচ্চাটাও নষ্ট হয়ে যায়। প্রলয় বাবু তখন গিনিকে কিছু ভাবতে দেখে বলে মনে মনে, কিছু ছক করছো নিশ্চয়ই। তখন বলছে, বাবা দেখছেন তো ছোটকা কিন্তু আমাকে আবার সন্দেহ করছে। প্রলয় বলছে, থানা থেকে ঘন ঘন ফোন করছে তোমাকে জেরা করবে বলে। গিনি বলছে, আমি তো থানাতে গেছিলাম, এফআইআর ছাড়া কি জেরা করা যায়? ঠিক সেই সময় গীতা সেখানে এসে পড়ে আর বলছে, শেষবের কোন প্রয়োজন নেই, আমার দিদি যেমন আমার ক্ষতি করতে পারে না, আমি যেমন সেটা বিশ্বাস করি তেমন ও কোন অন্যায়ও করতে পারে না, এটা আমি বিশ্বাস করি। এরপর গীতা তার দিদিকে বলছে, তুই একটু ভেতরে আসবি, দরকার আছে।
গিনিও তখন নাটক করে বলে, তুই কিন্তু একদম কোন কাজ করবি না, তুই এখন ঘরে যা, আমি আসছি। এরপর গীতা ওখান থেকে চলে গেলে অগ্নিজিৎ গীতাকে বলছে যে আজ থেকে গীতার বাচ্চার জন্য মানে গীতার বাচ্চা জন্ম নেওয়া অবধি তার সব দায়িত্ব আমার। গিনি বলছে এই কথাটা অগ্নিজিৎ বাবুকে, আর আপনারা কেউ এই সব মেয়ের ব্যাপারে কিন্তু আসবেন না। এই বলে গীতার ঘরে চলে যায়। এরপর প্রলয় তার দাদাকে বলছে, তুমি কিন্তু সম্পর্কে সহজ্য ভাবছ। অগ্নিজিৎ বাবু এর মানে জানতে চাইলে বলছেন যে এই মেয়েটা মানে গিনি একটা সাপ, যখন তখন কিন্তু ছোবল মারতে পারে। এই যে গীতার অ্যাক্সিডেন্টটা হয়েছিল এতে ওর হাত আছে, যতই ইনোসেন্ট সাজার চেষ্টা করুক না কেন। অগ্নিজিৎ বাবু তখন বলছেন, আমি না ওকে প্রথমে যাচাই করে দেখেছিলাম, মানে আমি ওকে প্রথমে যাচাই করে দেখেছিলাম, ভাবছিলাম ও মনে হয় আমার ক্ষতি করার চেষ্টা করছে, কিন্তু পরে দেখলাম না এটা আমার ভুল ছিল, তো লজ্জা পেয়ে গিয়েছিলাম তখন ওকে। ও কি ভাবল কে জানে, এমনটা ভাবছে। যাই হোক, আমি এখন একটু বাজারে যাচ্ছি, গীতাকে ডাক্তার যে মেডিসিনগুলো লিখে দিয়েছে ওগুলো আনার জন্যে একটু হরিশঙ্কর দয়ালের সাথেও কথা বলবো, গীতা যাতে একটু কৃষ্ণ নাম হরিনাম শুনতে পারে, এসব শুনলে দেখবি পজিটিভ বাচ্চা হবে, এই বলে চলে যান। এসব শুনে প্রলয় বলছে, সত্যি আমার বরদা একেবারে শিশুর মতো হয়ে গেছে, গিনি এই বাড়িতে এমনি এমনি আসেনি, কিছু তো ও ঘটাবেই। এরপরে দেখা যাচ্ছে গিনি গীতার ঘরে সিঁড়িতে উঠেছে, ছবিগুলো লাগাবে বলে দেওয়ালে পিন গাচ্ছে, আর গীতা তার নিচ থেকে তাকে হেল্প করছে। এরপর গিনি পিন গাঁথতে গাঁথতে নিজের হাত মানে হাতের মধ্যে একটু হাতুড়ি দিয়ে বাড়ি মেরে ফেলেছে, আর গীতাকে দেখিয়ে দেখিয়ে ব্যথায় ছট করছে। গীতাও এরপর তার দিদির হাতে রক্ত দেখে তাকে মানে ছবিগুলো লাগাতে আর বারণ করছে। গিনি বলছে, ছবিগুলো না লাগালে তোর শ্বশুর মানে শ্বশুর মশাই পুরো বাড়িটাকে মাথায় তুলবেন। গীতা এরপরে তার দিদির বারণ করা সত্ত্বেও কিন্তু সিঁড়ি দিয়ে উঠে পড়ে আর পেরেক গাঁটতে থাকে। এটাই তো গীতার মানে গিনির প্ল্যান ছিল। এরপরে গীতা তার দিদির হাতে রক্ত বেরোচ্ছে দেখে ফার্স্ট এড করতে চায়। গিনি তখন মনে মনে ভাবছে যে এমনি রক্তটা মুছে দিয়ে ফার্স্ট করলে তো সবাই ডাউট করবে যে আমি আহত হয়েছি বলে গীতা উঠেছিল। এরপরে গীতা যদি সিঁড়ি থেকে স্লিপ খেয়ে পড়ে যায় তাহলে এটা সবাই অ্যাক্সিডেন্ট ভাববে, তাই ফার্স্ট এডটা সে পরে করে নেবে বলে এরপরে গীতা মানে পেরেক গাঁথাতে ব্যস্ত বুঝে সিঁড়িটাকে জোরে জোরে নাড়াতে থাকে গিনি, আর গীতাও ব্যালেন্স না পেয়ে পিঠের ভরে উল্টে যায়। ঠিক সেই সময় স্বস্তিক এসে পড়ে আর গীতাকে দুহাতে ধরে ফেলে। গিনি গীতা বলে জোরে চিৎকার করে শেষে স্বস্তিক গীতাকে ধরে ফেললে তার প্ল্যান ভেস্তে যাওয়ায় আফসোস করতে থাকে। এরপরে গিনি বাহানা করে বলছে, গীতাকে এতবার করে বললাম উঠিস না উঠিস না, দেখছিস তো তুই আমার কোন কথাই শুনছিস না, না শুনে উঠে পড়লি। এরপর গিনির চিৎকার শুনে স্বস্তিক বাবু মানে অগ্নিজিত বাবু, ছোটকা এরা সবাই ছুটে চলে আসে। স্বস্তিক তার বাবাকে বলছে যে উপর থেকে পড়ে গেছে গীতা। অগ্নিজিত বাবু তো খুব চিন্তায় পড়ে যান। গীতাকে জিজ্ঞেস করতে থাকেন, তুমি ঠিক আছে, তোমার বাচ্চা ঠিক আছে তো? ছোটকা এরপর গিনের দিকে আঙ্গুল দেখিয়ে বলে, বর্দা তোমাকে বলেছিলাম না আমি যে এই মেয়েটা গীতাকে সিঁড়িতে উঠিয়ে মানে কাজ করাচ্ছিল ছিল, এরপর ওই গীতার এরকম অবস্থা করেছে। আমি তোমাকে বাজি রেখে বলতে পারি বর্দা যে এই মেয়েটা গীতার বাচ্চা নষ্ট করতে চাইছে, গীতাকে শেষ করতে চাইছে, তারা ওকে বাড়ি থেকে। কিন্তু তারাও এটা শুনে গীতা অবাক হয়ে বলছে, ছোটকা কি বলছেন আপনি? গিনি বলছে, এসব আপনি কি বলছেন ছোটকা, এতটা সন্দেহ করছেন আমাকে, এতটা ঘৃণা না, আমি চলে যাব এখান থেকে। গীতা তখন শুনে দিদির হাত দিয়ে রক্ত দেখিয়ে অগ্নিজিত বাবুকে বলছে যে পুরো ব্যাপারটা মানে বলে আর কি যে এরকম এরকম ব্যাপার, হাতটা ব্যথা লেগেছিল তাই জন্য আমি উপরে উঠেছিলাম, আমাকে বাড়ানো করছিল কিন্তু আমি শুনিনি। আর ছোটকাকে বলছে ও কিছু করেনি, আমি ব্যালেন্স হারিয়েছিলাম। ছোটকা এরপর গিনোর উপর দোষ চাপালে। গীতা বলছে, আমি ওর সাথে এখানে ছিলাম, আমি পুরো ব্যাপারটা জানি। এরপর স্বস্তিকে বলছে, আপনি কিছু করুন। স্বস্তিক বলছে, থাক, গীতা যখন বলছে বুঝেই বলছে। গিনি এরপর বলছে, না হবে না, এটা বলেছে এরপরে বাড়ির সবাইকে ডাকা হবে, আমাকে জেরা করা হবে, আবার আমাকে অপরাধী করা হবে। অনেক সহ্য করেছি, আমি আর সহ্য করব না, না আমি এখান। তো ছোটকা এরপর গিনের দিকে আঙ্গুল দেখিয়ে বলে, বর্দা তোমাকে বলেছিলাম না আমি যে এই মেয়েটা গীতাকে সিঁড়িতে উঠিয়ে মানে কাজ করাচ্ছিল ছিল, এরপর ওই গীতার এরকম অবস্থা করেছে। আমি তোমাকে বাজি রেখে বলতে পারি বর্দা যে এই মেয়েটা গীতার বাচ্চা নষ্ট করতে চাইছে, গীতাকে শেষ করতে চাইছে, তারা ওকে বাড়ি থেকে। কিন্তু তারাও এটা শুনে গীতা অবাক হয়ে বলছে, ছোটকা কি বলছেন আপনি? গিনি বলছে, এসব আপনি কি বলছেন ছোটকা, এতটা সন্দেহ করছেন আমাকে, এতটা ঘৃণা না, আমি চলে যাব এখান থেকে। গীতা তখন শুনে দিদির হাত দিয়ে রক্ত দেখিয়ে অগ্নিজিত বাবুকে বলছে যে পুরো ব্যাপারটা মানে বলে আর কি যে এরকম এরকম ব্যাপার, হাতটা ব্যথা লেগেছিল তাই জন্য আমি উপরে উঠেছিলাম, আমাকে বাড়ানো করছিল কিন্তু আমি শুনিনি। আর ছোটকাকে বলছে ও কিছু করেনি, আমি ব্যালেন্স হারিয়েছিলাম। ছোটকা এরপর গিনোর উপর দোষ চাপালে।
গীতা বলছে, আমি ওর সাথে এখানে ছিলাম, আমি পুরো ব্যাপারটা জানি। এরপর স্বস্তিকে বলছে, আপনি কিছু করুন। স্বস্তিক বলছে, থাক। গীতা যখন বলছে বুঝেই বলছে। গিনি এরপর বলছে, না হবে না, এটা বলেছে এরপরে বাড়ির সবাইকে ডাকা হবে, আমাকে জেরা করা হবে, আবার আমাকে অপরাধী করা হবে। অনেক সহ্য করেছি, আমি আর সহ্য করব না, না আমি এখান থেকে চলে যাব, আমি থাকব না। এরকম বাহানা করতে থাকে আর কাঁদতে থাকে গীতা। এরপর গিনিকে তার মাথা দিব্যি দিয়ে বলছে, তুই কোথাও যাবি না। গিনি তখন গীতাকে জড়িয়ে ধরে বলছে, বোন আমি তোর সন্তান নষ্ট করব বলতো, তুই তো নিজেই দেখলি আমি কি করব বল, আমার আঙ্গুল থেকেও তো রক্ত বেরোচ্ছে অগ্নিজিতের। এরপর গীতাকে বলছে, তুমি আর কখনো রিস্ক নিও না, কিন্তু এভাবে তুমি উপরে উঠবে না কখনো। এরপর স্বস্তিককে ছবিগুলো উপরে টাঙ্গিয়ে দিতে বলছে অগ্নিজিৎ বাবু। প্রলয় কিন্তু মনে মনে বলছে, যতই বলুন আমার মনে হয় এটা গিনির প্ল্যান। গিনি এরপর ফার্স্ট এড করতে যাচ্ছে। এমনটা বললে স্বস্তিক বলছে, দাঁড়াও আমি দাদাকে ডাকছি। গিনি তখন বলছে, লাভ নেই, ওর কিছু যায় আসে না, আমি মরি বা বাঁচি তাতে ওর বা এই পরিবারের কারোরই কিছু যায় আসে না। এরপর স্বস্তিকের মনে সন্দেহ হলে গীতাকে জিজ্ঞাসা করছে, আচ্ছা গীতা, তুমি স্লিপ করে পড়ে যাচ্ছিলে মুই থেকে? গীতা তখন মাথায় সেটাই ক্লিক করছে আর ব্যাপারটা একবার মনে করে নিজেকে নিজেই প্রশ্ন করছে, স্লিপ করে পড়ে যাচ্ছিলাম নাকি মনে হলো মইটা ধরে কেউ ঝাঁকালো? না না দিদি এটা করতে পারে না, অসম্ভব, কিছুতেই না। আর যাই করুক আমার সন্তানের কোন ক্ষতিও কিছুতেই করবে না, এমনটা ভাবছে মনে মনে গীতা। এদিকে গীতা দিদি মনে মনে বলছে, তোর সন্তানকে ভূমিষ্ঠ হতে দেব না, কিছুতেই না। ওদিকে বড়বাবু পড়শিকে ফোন করে বলছে যে কোন খবর পেলেন? পড়শি বলছে না, কোন খবর পায়নি, তবে এটুকু নিশ্চিত যে গীতার উপরে আবারও কোন ঝড় উঠতে পারে, মানে কোন ক্ষতি হতে পারে গীতার। ওরা গীতাকে মেরে ফেলার চেষ্টা করবে, ওরা গীতাকে নিজের পথ থেকে সরানোর চেষ্টা করবে, কারণ ওরা জানে যে গীতাকে যদি পথ থেকে না সরায় তাহলে ওরা এই কেসটা হেরে যাবে। তাই ওরা যেভাবেই হোক গীতাকে মেরে ফেলার চেষ্টা করবে। ওরা গীতাকে চারপাশ দিয়ে ঘিরে ফেলার চেষ্টা করছে, ঠিক চক্রের মধ্যে অভিমন্যুর যে অবস্থা হয়েছিল গীতার অবস্থা ওরা সেটাই করবে, এটা আমার মন বলছে। বাবু বলছে, আপনি ঠিক আছেন তো? বলে আমি ঠিক আছি, আমার কথা একদম ভাববেন না। তখন কিন্তু ওর ঘরে অলরেডি অধরা আর অধ্যায় চলে এসেছে।
পরিশির কথা শুনছে। পরিশি বলছে, আমি ঠিক আছে, আমার কিচ্ছু হবে না, আপনি ভাববেন না। বলছে, আমি একদম ঠিক আছি। এরপর পড়শি কিছু বুঝতে পেরে ফোনটা রেখে দেয়। বুঝতে পারে ওর পাশে কেউ এসেছে। পরিশি বলছে, কে এখানে? অধ্যায় বলছে, তার মানে তুমি বড়বাবুকে সমস্ত রকমের খবর পাচার করো, তাই তো? আপনারা এখানে কখন এসছেন? অধরা ইচ্ছে করে বলছে, অনেকক্ষণ এসেছি। বলছে, এসে দাঁড়িয়ে শুনছিলাম তোমার কীর্তি। অধরা বলছে, কি বলতো? এক্ষুনি আমি তোমাকে এখানে মেরে পুঁতে দিতে পারি। সেটা আমি করতে পারবো না, কারণ ঘন্টায় ঘন্টায় তোমার কাছে ফোন আসে। তো বরবার বাবু তো আবার যাচাই করে দেখে না যে তুমি বেঁচে আছো নাকি টপকে গেছো, না হলে তোমার লাশ এখানে আমি ফেলে দিতাম আজকে। পরিশি ভয় পেয়ে যায়। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পর্বের বিস্তারিত দেখতে সঠিক সময় স্টার জলসার পর্দায় চোখ রাখবে। ভালো থেকো সবাই। টা।